বেশ কিছুদিন ধরেই আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আপু, বীজ ডিম বসানোর পরেও কেন আমাদের ডিম থেকে বাচ্চা ফোটেনি, এর কারণগুলা কি? তো আসলে বীজ ডিম হওয়ার পরেও অনেক সময় আছে বাচ্চা ফুটে না, এর জন্য অনেকগুলো কারণ থাকে। আর সেই কারণগুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল স্বাগতম। তো অনেকেই বেশ কিছুদিন যাবৎ প্রশ্ন করছেন যে আপু, উর্বর ডিম হওয়ার সত্ত্বেও কেন ডিম থেকে আমরা বাচ্চাগুলো পরিপূর্ণভাবে পাচ্ছি না, উর্বর ডিম হবে তবুও বাচ্চা ফুটবে না, এর কারণগুলা কি যদি একটু বলতেন বা এর সমাধান কিভাবে করব। তো আসলে এর বেশ কিছু কারণ থাকে, আর সেই কারণগুলো হচ্ছে যে ডিমগুলা কিন্তু অবশ্যই বসানোর আগে কিন্তু আপনারা দেখে নেবেন যে আসলে ডিমটা উর্বর ডিম ছিল কিনা। তো এই যে যেমন একটা ডিম, এই ডিমটা কিন্তু উর্বর ডিম, অর্থাৎ এই ডিমটা হয়তোবা আমি আপনাদের দিনের বেলায় ভিডিওটা করা ফোন ক্যামেরাতে খুব বেশি একটা হয়তোবা বুঝাইতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছেন গোলাকার বৃত্ত মতো যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু উর্বর ডিম। যে আপনারা একটা ঘরের আলোটা অফ করে যখন আপনারা ডিমটা চেক করবেন তখন অবশ্যই ঘরটা জেনে যে স্থানটাতে ডিমটা চেক করবেন সেটা যেন অন্ধকার হয়, তো এর জন্য জানালা দরজা অফ করে দিবেন, দিয়ে ভিডিওটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু উর্বর ডিমটা সহজে কিন্তু আপনারা চিনতে পারবেন। তো এই যে ঘোরালে ফিরালে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই যে কালো এই যে যে একটা বৃত্তের মতো দেখতে পাচ্ছেন, খুব বেশি বড় নয় বৃত্তটা, একটা টিপের মতো। তো এই যে যে বৃত্তটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উর্বর ডিম। আর যে ডিমটা বৃত্ত থাকবে না সেই ডিমটার কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওটা উর্বর ডিম না, ওটা ছিল আপনার বাওয়া ডিম, অর্থাৎ ওই ডিমটা বীজ ডিম না। তো এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন অবশ্যই, ডিমটা যখন বসাবেন তখন কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে ডিমটা উর্বর ডিম কিনা। তো চেক করে যখন আপনারা এক এক করে সবগুলা ডিম চেক করে নেবেন, চেক করে নেওয়ার পরেও অনেক ক্ষেত্রে আছে যে আপনার চেক করে বসিয়েছেন সবগুলো উর্বর ডিম ছিল, তারপরেও কেন সেই ডিমগুলা থেকে বাচ্চা ফুটলো না। তো আমি একটা ডিম চেক করে দেখালাম, আপনারা কিন্তু এইভাবে সবগুলা ডিমকেই কিন্তু কুচে বসানোর আগে সবগুলা ডিমকেই কিন্তু চেক করে নেবেন। তো এবার চেক করে বসানোর পর যে কাজটা হচ্ছে আমাদের হয়ে থাকে, বাচ্চা ফুটে না, এমনটা কিন্তু আমার সাথেও এর আগে হয়েছে, বাট এখনও একটা সেরকম আপনাদের দেখানোর জন্য দেখাবো একটা মুরগিকে। তো যাই হোক, ডিমগুলো উর্বর ডিম হওয়ার পরেও বাচ্চা না ফুটার পেছনে যে কারণগুলো, সেই কারণগুলো হচ্ছে যে অনেক সময় আছে যে ডিম এই যে পারছে এই স্থানটাতে একের পর এক কিন্তু পারতেই আছে। তো দেখা যাচ্ছে যে কোনো মুরগি আছে যে সতেরোটা আঠারোটাও ডিম দিয়ে থাকে, কোনো মুরগি আছে দশটা বারোটা ডিম দিয়ে থাকে। তো যে মুরগিগুলা অতিরিক্ত ডিম দিয়ে থাকে সেই মুরগির ডিম কিন্তু এই যে যেভাবে আছে এইভাবে আমরা রেখে দিই। অনেকেই আছে রেখে দিই, তুলি না, আবার অনেকেই আছে যে প্রতিদিনের ডিম প্রতিদিন তুলে নিই। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ডিম ভালো রাখার জন্য প্রতিদিনের ডিম কিন্তু প্রতিদিন তুলে নেওয়াটাই বেটার। না হলে অনেক সময় আছে যে ডিমটা আপনার মোরগ আছে, তারপরেও উর্বর ডিম হয়েছে, তারপরেও ডিমটা নষ্ট হয়ে যাবে। কেন হবে? সেটা হচ্ছে যে আপনার আগে যে ডিমগুলা পাড়ে, এইখানে প্রতিনিয়ত যে মুরগিগুলা ডিম পাড়তে আসবে প্রতিদিন কিন্তু একটু একটু করে অম পাবে এবং সর্বপ্রথমের দিকে যে ডিমগুলা পারবে, লাস্টের দিকে যখন মুরগি কুচে হবে, যখন বসাতে যাবেন, তখন ওই পূর্বের ডিমগুলার দেখবেন যে ব্রণ, ডিমে যে ব্রণটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার ফলে বীজের যে গুণাগুণটা এটা কিন্তু থাকে না, উর্বরের গুণাগুণটা থাকে না। তো এই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন যে ডিম পাড়ার পর অবশ্যই সেখান থেকে ডিমগুলো সরিয়ে নেওয়ার। আর এছাড়াও আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আপনারা দেখা যাচ্ছে যে উর্বর ডিম বসিয়েছেন, ঠিক আছে, ফার্স্টে যে ডিম পাড়ছে সেই ডিমগুলো তুলে নিছেন, সব কিছুই করছেন, তারপরেও ডিম কেন মার গেল? তো এর ভেতরে যে কারণটা আছে সেটা হচ্ছে যে ডিম যদি অতিরিক্ত মানে বেশি দিন হয়ে থাকে, অর্থাৎ যদি একটু গরম থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উর্বর ডিম হলেও ওই ডিমটা একটু নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগি বসাইলে কিছুদিন পর কিন্তু ডিমটা আর বাচ্চা ফুটে না, ঘোলা হয়ে যায় বা বাচ্চা মারা যায়, যেহেতু ব্রণ কমে যায় ডিমের। তো আর একটা বিষয় হয় যে সেটা হচ্ছে যে অমি বসানোর সময় আমরা যে ভুলটা করি অনেকেই, এই যে যেমন এই যে একটা ট্রে, এই ট্রেটা কিন্তু ফাঁকা ট্রে, তো এর মধ্যে যেমন এই ট্রেটাও কিন্তু ফাঁকা, তো এই ট্রের মধ্যে কিন্তু আমি শুধু ডিম পাড়ার জন্য কিছু খড়কুটো দিয়ে রাখছি। তো হয়তো বা আরও কিছু খড়কুটো অমে বসানোর সময় একটু পুরু করে দিব, কিন্তু দিলেও যেটা হয় সেটা হচ্ছে যে শীতের সময় আপনার এই যে যে ডিমটা শীত হোক বা গরম হোক, ডিমে যত সঠিকভাবে কিন্তু অম পাবে ততই কিন্তু সুন্দরভাবে বাচ্চা ফুটবে। তো এই যে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটা দিয়ে কিন্তু বাতাস ঢুকবে। তো যখন বাতাস ঢুকবে ঠান্ডা হয়ে যাবে ডিমটা নিচ থেকে, তখন কিন্তু ওই ডিমে উপর থেকে ওর মা ওম দিলেও কিন্তু বাচ্চা ফুটবে না, কারণ নিচ থেকে ঠান্ডা হয়ে যাবে। অর্থাৎ ডিমের কিন্তু যখন আপনারা বসাবেন তখন চেষ্টা করবেন, এই যে এটা কিন্তু আমি একটা ট্রের মধ্যে দিয়েছি, একটা ফলের ট্রে, কিন্তু তারপরেও কিন্তু আমি এই যে এর নিচে কিন্তু একটা ব্যাগ দিয়ে রাখছি। ব্যাগ বা বস্তা আপনারা কেটে আপনাদের যে ট্রেটা থাকে ট্রেটার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং দেওয়ার পরে তারপর দেবেন কিন্তু খড়কুটো। তো এই যে যে খড়কুটোগুলো দিয়েছি এরা কিন্তু এই যে এত সুন্দরভাবে বাসা বেঁধে নিয়েছে, তো এর কিন্তু নিচ থেকে বাতাস ওঠার আর কোনো ভয় নেই, এবং খড়কুটাগুলো একটু পুরু করে দিয়েছি। আর এই পুরু করে দেওয়ার কারণের জন্য কিন্তু এদের নিচ থেকে কিন্তু ডিমগুলো আর ঠান্ডা হবে না, অর্থাৎ উপর নিচ থেকে কিন্তু দুই ধরনেরই কিন্তু ডিম সমানভাবে ওম পাবে।
তো আমি এই যে যে ভুলটা আপনাদের বলছিলাম সেই ভুলটা কিন্তু আমাদেরও হয়েছে, বাট এই যে মুরগিটা বসানো হয়েছে এর কিন্তু কোনো ধরনের কোনো ব্যাগ দেওয়া হয়নি এবং এর ডিম যখন পাড়ে তখন কিন্তু আমরা এক এক করে সরিয়ে নিইনি, কারণ অনেকগুলো ডিমই কিন্তু পারছিল। তো কোন মুরগি আগে ডিম পারছে কোন মুরগি পরে ডিম পারছে এগুলো কিন্তু মা সঠিকভাবে লক্ষ্য রাখতে পারেনি। ডিমগুলো তুলে তুলে মা একই জায়গাতে কিন্তু জড়ো করে রাখছিল। তো যাই হোক, এই বিভিন্ন সমস্যা হওয়ার কারণের জন্য কিন্তু যে ডিমগুলা ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে থাকে বিভিন্ন কারণে। আর এছাড়াও আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে যদি প্রচণ্ড গরম হয় সেক্ষেত্রে কিন্তু এত যত্ন সহকারে কিন্তু ডিম অমে বসানো লাগে না প্রচণ্ড গরমে, বাট এরকম একটা ইসে আর সামান্য আরেকটু খড়কুটা দিয়ে বসাইলেই কিন্তু বাচ্চা ফুটে যায়। তো আপনার প্রচণ্ড গরমের যা কারণের জন্য কিন্তু আবার অনেক সময় বীজ ডিম হইলেও বাচ্চা ফুটে না। সেটা হচ্ছে যে মুরগি কিন্তু গরমের মধ্যে সুন্দরভাবে কিন্তু বসে ডিমটাকে ওম দিতে পারে না, আর ডিমটাকে যখন ওম দিতে না পারে গরমের কারণে তখন কিন্তু উর্বর ডিম হইলেও কিন্তু সেক্ষেত্রে ডিমটা কিন্তু মার যাওয়ার সম্ভাবনা থাকে। তো সঠিকভাবে ওম না পাইলে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেরকমেরই একটা ঘটনা কিন্তু ঘটছে এর আগে, বাট এখন কিন্তু শীত, আমি শীতে কিন্তু মুরগি অমে দিয়েছি। তারপরে ওই যে বললাম একত্রে অনেকগুলো ডিম পাড়ছিল, পাড়ার কারণের জন্য কিন্তু তো অত্যাধিক গরমের কারণের জন্য কিন্তু ডিমটা নষ্ট হয়। যাই হোক, আমি ভিডিওর মধ্যে একটু অমনোযোগী হয়ে গেছিলাম, কারণ হচ্ছে আপনারা ভিডিওর মধ্যে হয়তো বা শুনতে পাচ্ছিলেন যে কিছু বাজে আওয়াজ আসছিল, তো সেটাকে ওদেরকে বলে অফ করতে আসলাম করে আসলাম। তো যাই হোক, ফিরে আসি মূল কথাতে। তো প্রচণ্ড গরমের কারণের জন্য কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মুরগির ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে থাকে। তো আবার শীতেও নষ্ট হয়। আর নষ্ট হওয়ার কারণ কি, বীজ ডিম হওয়া সত্ত্বেও সেই বাচ্চাগুলো না ফোটার কারণ কি সেটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে উর্বর ডিম হলেও বাচ্চা ফুটে না। যদি ডিমটা আপনার বেশি দিন পেড়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্রিজিং করে না রাখলে বা বাহিরে রাখলে বা একত্রে একভাবে মুরগিগুলা এসে একের পরে এক ডিম পাড়লে ডিমের যে ব্রণগুলা থাকে ওইগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বীজ ডিম হওয়া সত্ত্বেও কিন্তু ডিমের বাচ্চা ফুটে না এবং অনেক সময় আছে যে ঠান্ডা হওয়ার কারণের জন্য হয় না, কুচে বসানোর প্রবলেম হলেও হয় না। তো কুচে বসানোর যে সঠিক নিয়মটা সেটা কিন্তু আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, ওটা আপনারা দেখে নিতে পারেন। আর এই যে যে ডিমটা নষ্ট হয়েছে যে ডিমগুলা, সে ডিমগুলা যে তো আপনাদের বোঝানোর জন্য আমি মুরগির যে অমে বসা ছিল সেই ডিম কিন্তু একটা তুলে নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে কিন্তু এটা বুঝতে পারবেন। এই যে এটার দেখেন, এটার মধ্যে কিন্তু যে মাকড়সার জালের মতো যে শিরাগুলা থাকে, একটা রক্তের শিরা তৈরি হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু এর বাচ্চাটা ফুটেনি। কেন ফুটেনি জানেন?
যে এই ডিমটা এই যে তুলে আনতে যেয়ে কিন্তু আমার ডিমটা এই যে ফেটেও গেল। তো যাই হোক, যেহেতু এটা নষ্ট ডিম, ফাটলেও আর কোনো সমস্যা নাই, কারণ এই ডিমটা আমি চেক করছি, এই ডিমটা আর বসাবো না। এই যে দাগ আছে কিন্তু তারপরেও এটা থেকে বাচ্চা ফুটবে না। কেন ফুটবে না? কারণ হচ্ছে এই ডিমটা কিন্তু আপনার ব্রণগুলো কমে গেছিল, উর্বর ডিম ছিল কিন্তু তারপরেও ব্রণগুলা কিন্তু কমে গেছিল। তো ঠিক তেমনই আরও আরেকটা ডিম আপনাদের দেখাই। তো এই যে সেই সেম মুরগিরই ডিম, কিন্তু তারপরেও দেখবেন যে এই ডিমটা এই যে বাচ্চাটা কিন্তু হয়ে আসছে, এই যে এটা বোঝা যাচ্ছে। তো একই ক্ষেত্রে যেহেতু ডিম বসানো, তাহলে সেক্ষেত্রে কেন ডিমের বাচ্চা ফুটলো না? তো বিষয়টা হচ্ছে এটাই যে উর্বর ডিম হলেও কিছু অসচেতনতার কারণের জন্য কিন্তু ডিমের বাচ্চা ফুটে না। আর এটা সমস্যাটা কিন্তু আমি মনে করি যে আমাদের কারণের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো উর্বর ডিম হইলেও কিন্তু বাচ্চা ফুটবে না। তো এই উর্বর ডিম হওয়ার ডিমগুলো যাতে নষ্ট না হয় সেজন্য আমরা প্রতিনিয়ত যখন ডিম পারবে তখন চেষ্টা করব ডিমগুলোকে তুলে নেওয়ার জন্য, এবং আপনারাও সেই চেষ্টাটা করবেন যে ডিমগুলোকে সুন্দরভাবে তুলে নেওয়ার জন্য। তাহলে দেখবেন যে আপনাদের ডিমের ব্রণগুলা নষ্ট হবে না, উর্বর ডিম হলেও ব্রণগুলা সঠিক থাকবে, নষ্ট হবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার পেজে যারা নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ফেস ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্য অনেকেই সাবস্ক্রাইব করছেন, আপনাদের অনেকের ভালোবাসা আমি পেয়েছি, আশা করছি আমি পেজেও সবার ভালোবাসা পাবো। আল্লাহ হাফেজ।